সুস্বাগতম বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদের নিয়ে যাব জীবন্ত কালীর মন্দিরে। কালী তাও আবার জীবন্ত? হ্যাঁ বন্ধুরা, ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমরা তর্কে যাব না, ভক্তি দৃষ্টি দিয়েই দেখব। চলুন আজকে নিয়ে যাবো আপনাদের এমন এক জায়গায় যেখানে দেখবেন মায়ের ভুবনমোহিনী রূপ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে চলে যাই ভিডিওতে।
এ পাশটা হচ্ছে শিয়ালদা, আর ঠিক আমার পেছন দিকে এটা হচ্ছে এদিক থেকে টুয়ার চলে যাচ্ছে শ্যামবাজার। আর আমরা এখন দাঁড়িয়ে আছি রাজাবাজারের পরের স্টপেজ, সায়েন্স কলেজের কাছাকাছি বলতে পারেন। এটা মনে রাখবেন, the Calcutta homeopathy medical college হাসপাতাল। আর তার পাশেই এই চলে গেছে গলিটা। এই গলি দিয়ে হেঁটে গেলেই সামনেই পড়বে মা শ্যামাসুন্দরীর মন্দির। এই সামনে দেখতে পাচ্ছেন, এই সামনে এগিয়ে গেলেই ডান হাতে পড়বে মা শ্যামাসুন্দরীর মন্দির।
বন্ধুরা, তোমরা জানো যে আমি বরাবরই একটু ভগবানের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করি, তাই আমার বেশিরভাগ ঘোরার স্থানগুলি ভগবানের তীর্থস্থানকে কেন্দ্র করেই হয়। তো ইদানিং খোঁজ পেলাম এক জীবন্ত কালীর। এই জীবন্ত কালী দেখার জন্যেই আর তর সইল না, তাই একটা ছুটির দিন দেখে বেরিয়ে পড়লাম এই জীবন্ত কালীর খোঁজে। অনেক খোঁজাখুঁজি করে জানতে পারলাম রাজাবাজার ও মানিকতলার মাঝখানেই রয়েছে এই মা শ্যামাসুন্দরী বা জীবন্ত কালী। এখানকার অধিকাংশ মানুষই আসেন সন্ধ্যাবেলায়, কারণ সন্ধ্যাবেলায় মায়ের আরতি হয় অন্ধকারের মধ্যে, যা একটা অন্যরকমই পরিবেশ। তাই আমরাও ঠিক করেছিলাম যে আজকে এই মায়ের দর্শন করব। তাই আমরা আর দেরি না করে চলে এলাম মা শ্যামাসুন্দরীর মন্দিরে। মন্দিরের পাশেই দেখলাম বাবার একটি মন্দির, যেখানে বাবার পুজো হচ্ছিল। আর তার পাশেই একজন সেবাইত বসে রয়েছে, যেখানে মায়ের পুজো দেওয়ার ঘর বলে লেখা ছিল। এখানে মায়ের পুজো গ্রহণ করা হয়। এখানে কোনো ডালা বা কোনো কিছু পাবেন না। এখানে দক্ষিণা স্বরূপ মায়ের পুজোর জন্য অনুদান গ্রহণ করা হয়। মায়ের পুজো দিতে চাইলে আপনারা বাইরে থেকে কিনে আনতে পারবেন। জেনে রাখবেন বন্ধুরা, এখানে মাকে কিন্তু প্রথাগত মেনে সন্দেশ, মিষ্টি এসব দেওয়া হয় না, কারণ এখানে মায়ের পূজা হয় একজন শিশু কন্যা রূপে। তাই মাকে এখানে একজন শিশু কন্যার যা পছন্দ, অর্থাৎ চকলেট, সুস্বাদু মিষ্টি, ক্যাডবেরি, এইসবই মাকে অর্পণ করা হয়। বন্ধুরা, মায়ের পূজা চলাকালীন এখানে অনেকেই মায়ের ঐশ্বরিক উপস্থিতি টের পেয়েছে, তাই এখানে জীবন্ত কালী নামেই পরিচিত।
আমরা আছি এখন মা শ্যামাসুন্দরী মন্দিরের স্থানে। কথা বলে নেবো এখানকারই একজন সেবায়িতের সাথে, জানবো এখানকার মায়ের ব্যাপারে, পুজোর টাইম, কখন মন্দির খোলা থাকে, কোন সময় এলে মন্দির ফাঁকা পাবেন, এ সমস্ত বিষয় আমরা জানবো ঠাকুরমশাই বা সেবায়িতের কাছ থেকে।
তো চলুন জেনে নিই ওনার কাছ থেকে। আচ্ছা, এখন মা শ্যামাসুন্দরীর পুজো দেওয়ার ঘরে কথা বলে নেবো এখানকারই ঠাকুরমশাইয়ের সাথে। ঠাকুরমশাই, আপনার নামটা একটু বলবেন?
জয় মা শ্যামসুন্দরী। আমার নাম কৃষ্ণেন্দু ভট্টাচার্য। আজকে আপনারা মায়ের মন্দিরে খুব ভালো লাগছে। আগামী সাত তারিখ সাতই মে মায়ের অমাবস্যার পুজো, মঙ্গলবার মা অন্ধকারে দর্শন দেয় প্রত্যেক অংশ। আপনারা অবশ্যই হয়তো জানেন যে মায়ের এখানে বিশেষত্ব হলো অন্ধকারে পুজো হয়, সেটা নিয়ে চাল করার ঘটনা। এবং তারপরে আছে এক বিশেষ পুজো আমাদের মন্দিরে অনুষ্ঠিত হয়, অক্ষয় পাত্র উৎসব। আপনারা হয়তো কোনো এই কথা শোনেননি অক্ষয় পাত্র উৎসব বলে। এটা পুরোপুরি আমাদের মন্দিরের মায়েরই পুজো। আজ থেকে অনেকদিনের ঘটনা, মানুষ খেতে পাচ্ছিল না, তখন মা আদেশ করেছিল যার বাড়িতে থেকে যা আছে তাই নিয়ে আমি তাই খাবো রান্না করে। কেউ এনেছিল খুদের চালের ভাত, কেউ মায়ের জন্য পাঁচ রকমের ভাজা টাজা সুন্দর করে খাবার, কেউ এনেছিল মায়ের জন্য রাজভোগ, যার যেমন সামর্থ্য। সেদিন মা তাদের খাবার খেয়ে অত্যন্ত খুশি হয়েছিল এবং বলেছিল, আজ থেকে তোদের আশীর্বাদ স্বরূপ আমি বললাম, তোদের বংশে কোনোদিন চাই কষ্ট আসুক, অন্যের অভাব হবে না কোনোদিন তোদের সন্তানের। এবং আজ থেকে যুগ যুগ ধরে আমার মন্দিরে এই দিনকে অক্ষয় পাত্র উৎসব নামে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা বছর এবং প্রত্যেকটা এই দিন আমি সবার হাতে খাবার খাবো, রান্না খাবার। সেদিন না আছে উঁচু জাত, না আছে নিচু জাত, না আছে ব্রাহ্মণ, না আছে অব্রাহ্মণ, না আছে দীক্ষিত, না আছে অদীক্ষিত, সবার জন্য আমি এক সেদিন। সেদিন মাকে আপনারা নিজের হাতে রান্না করে নিতে পারবেন আপনার পছন্দের নিরামিষ খাবার শুদ্ধাচার মেনে। আহ সেদিন মাকে যদি আপনি অন্ন রান্না করে দেন তাহলে আপনার বংশে কোনোদিন খাবারের অসুবিধা হবে না। আর সেদিন তার সঙ্গে মাকে সোনা দান করা হয় এই মন্দিরে। আহ অক্ষয় পাত্র উৎসব বলে একটা পাত্র রাখা থাকে, সেখানে যেইটুকু ইচ্ছা একটা কণাও দিতে পারেন। একটা টিপের দাম হয়তো একশো টাকা, সেটুকু দিলেই হবে বিশাল। আর তার থেকে সেটুকু যদি সামর্থ্য না থাকে দেবেন না। মা কোনো সময় বলেনি যে আমাকে দিলেই আমি খুশি হব, না দিলে খুশি হব না। মা জানে কার কত সামর্থ্য আছে, মা তার কাছে করেই নেয়। আর সবথেকে ধরো এই অক্ষয় তৃতীয়ায় সোনা দান করলে কি প্রাপ্তি হয়, এই দিন মাকে সোনা দান করলে বংশে যতই অসুবিধা আসুক টাকা পয়সা কোনোদিন অসুবিধা আসে না।
বলছি কোন সময় ঠাকুরমশাই ফাঁকা পাওয়া যাবে?
মায়ের মন্দিরে তো আপনারা জানেন যে প্রচুর ভিড় হয়, হাজার না লক্ষাধিক। অমাবস্যা মানে লক্ষাধিক। এই অমাবস্যা মানে শিয়ালদার ট্রাম পর্যন্ত লাইন চলে গেছিলো মাকে একবার দর্শনে।
আচ্ছা।
আর এমনা এমনি এমনি দিন শনিবার ভিড় থাকে, মঙ্গলবার ভিড় থাকে, শুধু বুধবারটা একটু মোটামুটি ফাঁকা থাকে, কিন্তু ভিড় থাকেই, ভিড় থাকে মায়ের মন্দিরে তেমনভাবে।
আচ্ছা,
আর মায়ের মন্দিরে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়। যেমন আমরা প্রত্যেকটা মন্দিরে গেলে কিছু টোকন কেটে প্রসাদ খেতে হয়, এখানে লাগে না, পেট ভরে প্রসাদ খাওয়া যায়, তাও মায়ের আদেশে।
আচ্ছা,
আমার কোনো আমার কোনো ভক্ত যাতে অভুক্ত ঘুরে না যায়।
টাইমিংটা?
দুপুরবেলায় দেওয়া হয় একটার সময় এবং সন্ধ্যাবেলা দেওয়া হয় সাতটার সময়। তো প্রত্যেকে সবাই পেট ভরে প্রসাদ খেয়ে, যখনই আসবেন আপনারা পেট ভরে প্রসাদ খাবেন, এটা আপনার নিজের মায়ের বাড়ি।
আচ্ছা,
আর সব সময় আমি একটা কথা বলি, এই কথাটা আপনাদেরও বলি, যে মায়ের মুখের মধুর হাসি, কোনো জায়গায় মা সোনার সিংহাসনে বসে আছে, কোনো জায়গায় মা সোনায় ঢেকে আছে। কিন্তু এখানে মা, আমরা চেষ্টা করছি মায়ের জন্য, মায়ের এখানে গলির জন্য অনেক অসুবিধা হওয়ার কারণে একটা বড় জায়গা যেখানে মায়ের জন্য খোলামেলাভাবে মায়ের পুজো হবে।
একদম একদম
মায়ের কথাই আছে কালীঘাট থেকে বাগবাজার, তাই এই আশেপাশে হয়তো মায়ের মন্দির স্থাপন হবে। তো সবাই পাশে থাকবেন, যার যে সামর্থ্য অবশ্যই মায়ের জন্য এসব চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি সেটার কাজের আমরা চেষ্টা করছি, তা আপনারা সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, জয় মা শ্যামসুন্দরী।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ।
বন্ধুরা, নিজের পরিশ্রম ও সামান্য সাধ্য মতন তোমাদের সামনে নিবেদন করলাম মা শ্যামাসুন্দরীর এই ভিডিওটি। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বাকিদেরকে যারা মায়ের ভক্ত তাদের কাছেও শেয়ার করে দেবেন, তারা যেন অবশ্যই এই মন্দিরে গিয়ে মায়ের কৃপা লাভ করে, তার সাথে যেন আমাদের সনাতন ধর্মের প্রচার হয় এবং মায়ের বাসা হিসাবে নতুন একটি বাসা যেন খুব শীঘ্রই নির্মাণ হয়। তো বন্ধুরা, যারা নতুন তারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের এই ভিডিও কেমন লাগলো, কি ধরনের ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ যোগাবে আরও এরকম ধরনের ভিডিও তৈরি করে তোমাদেরকে উপহার দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন।